হাই বন্ধুরা, দেখো একটু আমি সাজুগুজু করছি, কীরকম লাগছে? সাজাটা অবশ্য কমপ্লিট হয়নি, একটু দেরি আছে। শুধু চোখটা এঁকেছি, লিপস্টিক করতে বাকি আছে। তার আগে ভাবছি একটু আমি পেট ভোজন করে নিই। আগে থেকে খাওয়া ছিল, বাকি আছে, খেয়ে নিই। খাবে তো এসো। খেতে যায় না, কাশ্মীর কাশ্মীর গন্ধ বেরোচ্ছে। শরীরটা না ভালো নেই, তবু কী করবো বলো, যেটা কাজ সেটা তো করতেই হবে। বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ঠিক আছে? আমার ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। ঠান্ডা লাগছে বন্ধুরা, জ্বর হয়েছে। বাই। ওকে, সবাই ভালো থেকো বন্ধুরা।